ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। তো চলুন আজকের বয়ানটা খুব মনোযোগ সহকারে আমরা শুনি।
কথার সমুজ যদি আজ মুসলমানের মহিলার ভিতরে ঢুকি যায় যে আমি একজন মহিলা মানুষ, যদি বেপর্দা আমি ঘুরি, তাহলে 24টা ঘন্টা আমার কারণে জমিনও জিনা হইতে আছে। কারণ বিশ্ব নবী ফরমাইতরা, একজন বেগানা মহিলা যে রাস্তা বায়া দিয়া যাইব, এই মহিলার বায় যদি কোনো মানুষের চায় চকুর জিনা হইব, কোনো মানুষের দিল দি যদি চিন্তা করে দিলর জিনা হইব। একজন বেগানা মহিলা যে রাস্তা বায়া দিয়া যাইব, পশু পক্ষী কীট পতঙ্গ গাছ তরুলতা তার উপরে লায়নত করতে থাকব। একাতকে আল্লাহর লায়নত, লায়নতুল্লাহ ও লায়নতুল মালাইকা, আল্লাহর লায়নত হইব, আল্লাহর রসুলের লায়নত হইব। কারণ একজন বেগানা মহিলার কারণে হাজার হাজার পুরুষসকলের ইমান ধ্বংস হইব। জানে এই মহিলায়, কারণ আমি যদি বেপর্দা হইয়া মারা যাই তাহলে জাহান্নামি পোশাক আমারে ফরাইয়া দেব হইব, জাহান্নামি লেবাস আমারে ফরাইয়া দেব হইব। আমারে যে সময় দুজক ফেলানি হইব, এই সময় আমার ও জাতীয় একটা কুণ্ডলিত ফেলানি হইব। এই জাতীয় বেপর্দা আমরার কোনো ক্ষমতা নাই আমল করা, যদি আল্লাহ আমরা তৌফিক দেন না, পারমনি আমরা। সে জানি না এই কথা মুসলমান হইলে নমাজ পড়া ফরজ, সে জানে না এই কথা <coughs> মুসলমান হইলে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মদ খাওয়া খাওয়া হারাম। কোন মহিলার এই কথার ওয়াজ জানা নাই যে একজন মহিলার ইমান রক্ষার্থে জাহান্নাম তাকি বাঁচতে গিয়া জান্নাতে যাইতে গিয়া সবচেয়ে বড় হাতিয়ার যেটা হিজাব পর্দা। সবার জানা আছে কিন্তু আমরা এড়িয়া চলি, সবার জানা আছে আমরা আমল করতে পারি না। তার পিছনে কি শক্তি বিরাজমান, কে বাধা প্রদান করে, যতক্ষণ মুসলমানে তারে চিহ্নিত করিয়া দমন করবে না, ওয়াজ জানতে পারো, করতে পারো, শুনতে পারো, আমল করা সম্ভব হইত নাই। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর উম্মত শাইরে খোঁজে আমল সে জিন্দেগি বনতি হ্যায়, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, जन्नत भी और जहन्नम भी, वो खाकी अपने फितरत में ना नारी है ना नूरी, वो खाकी अपने फितरत में ना नारी है ना नूरी। আমলে আপনার জীবন বনব, আমলে আপনার জীবন বনব। জেলা আমল করবায়, বালা আমল করো, জন্নতর মালিক হইবায়। আপনি না ফরমানি করবায়, জাহান্নামের মালিক বনবায়। এই মাটির জিসিম রে আল্লাহ জন্নতি বানাইছে না, জাহান্নামিও বানাইছে না। এই মাটির জিসিম রে যে বতে তুমি লইয়া যাইবাই, সেই বতের তুমি প্রতীক বনবাই মুসলমান। একবার ফড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। এনে ঘুরাও, এবার ঘুরো, ফিট ছুটাও, এজান ছুটাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি শোনায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মুসলমানের কাছে লা ইলাহা ইল্লাল্লাহর কোনো দাম নাই, ওজন নাই। আর নবীজি ফরমাই দিলা, এই লা ইলাহা ইল্লাল্লাহ লইয়া কিয়ামত পর্যন্ত, কবর পর্যন্ত যদি যাই, ফাদাখালাল জান্নাহ, এই মানুষ জান্নাতি। একবার কই না সুবহানাল্লাহ। শুধু মৌতর ঘাটটা যদি লা ইলাহা ইল্লাল্লাহ লইয়া পাস হয়ে যায়, সাফ নবীজির হাদিস, মান ক্বালা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নবীজি ফরমাইলা যে সৎ শব্দ কইল লা ইলাহা ইল্লাল্লাহ, মরার সাথে সাথে জান্নাতি। আরেকবার কই না সুবহানাল্লাহ। তাইলে এই কথা শোনার বাদে আল্লাহ আকল দিছে আমরারে, আমরারে ইমান দান করছেন, আমরারে ইসলাম দান করছেন, আমরারে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন, আমরারে কোরআনে করিম তার জবান আল্লাহ পাকে দিছেন, সারা নবী সকলরে আল্লাহ পাকে কিতাব দিলাইছেন, তান কালাম দিছেন না, তান জবান দিছেন না, আমরারে আল্লাহ পাকে তান জবান দান করছেন। এবার কই না সুবহানাল্লাহ। কোরআন শরীফ এখানে আল্লাহর কালাম না জি? হ্যাঁ, এই আল্লাহ তান খুদ কুদরতি জবান ওখানে আমরা দিছেন। মুসা আলাইহিস সালাম লইয়া যাও তৌরিত, হ্যাঁ, দাউদ আলাইহিস সালাম লইয়া যাও জবুর, ঈসা আলাইহিস সালাম লইয়া যাও ইনজিল, মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে দিলাইলাম আমার কালাম। একবার কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, তোরা চিন্তা করো, যেখান এর কারণে এই পৃথিবীর সব কিছু আল্লাহর সৃষ্টি, যত কিছু আমরা দেখি আর সারা আল্লাহর সৃষ্টি, কিন্তু একটা বস্তু আল্লাহ পাকে আসমানের তলে জমিনের উপরে রাখছেন, যেটা আল্লাহর মখলুক নাই, যেটা আল্লাহর সৃষ্টি নাই, সেটার নাম হইল কোরআনে করিম, সেটা আল্লাহর জবান। একবার কই না সুবহানাল্লাহ। আমরা কত খুশনসিব, আল্লাহর জবান পাইলেছি, আমরা আল্লাহর কালাম পাইলেছি, আর আল্লাহরে পাইতাম বাকি রইছে কথা না। হ্যাঁ, আল্লাহ মোর কালামর ইত্তেবা করিয়া আল্লাহরে পাইতাম। আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আজ আপনার আমার কাছে কালামর দাম নাই, জবানের দাম নাই, আল্লাহর কলিমার দাম নাই, যার কারণে হাজার কেহনি এক না শুননি আস্তা দিন শুনিয়া আল্লাহর দেবা জবান দিয়ে আল্লাহর কোরআন তিলাওয়াত করতাম পারি না, আল্লাহর দেবা জবান দিয়ে আল্লাহর কলিমার জিকির করতে পারি না।
আমার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, হে পৃথিবীর উম্মতেরা, কিয়ামত পর্যন্ত যারা এই পৃথিবীর জমিন আইবায়, আমি তোমার তান্ডে সম্বোধন করি জানাইয়া দিয়ার, শেষ শব্দ যদি তুমি জানি লা ইলাহা ইল্লাল্লাহ নিয়ে আসতে পারো, তাইলে আমি বিশ্ব নবী তোমার তান্ডে কইয়া যাইয়ার, ওয়াদা দিয়া যাইয়ার, আমি আল্লাহর রসুলে কইয়ার, মরার সাথে সাথে তোমার কবর জান্নাত হয়ে যাইব। কও সুবহানাল্লাহ। তাইলে আমরা সারাই শেষ শব্দটা লা ইলাহা ইল্লাল্লাহর দরকার আছে নি না নাই? মাতালা চাইলে মানমুনি হাহানা কইবা আছে নি না নাই? তাইলে বেনমাজি হালতে মৌত হয় যদি, আর সারা দুনিয়ার মানুষে কইন বাবা খো লা ইলাহা ইল্লাল্লাহ, ও বেনমাজি বেটার মুখে দি বারইবন, তোরা খানা কইবা বারইবন, বেজার হইবা না। মাঝে দিয়ে এখান মাত মাতি টার্গেট নাই, আর কিছু টার্গেটও করি। আর আমরা যেগুলো ভাই আনতে ও ছোটো ভাই হাত ছাড়ো চাই, হাত ছাড়ো, হাত ছাড়ো, বেজার হইও না, ইলা বইন না কুটিমুটি বেটা, তুমি যদি ইলা খাঞ্চি মারো রে বাবা, তাহলে বাকি জিন্দগি যাইতে কিলা। কারণ এর একটা কথা শুনবা, কোরআন আর হাদিসের মাত কথা যেন হয়, ই জায়গাত কিন্তু বাদবে না বইলে লাভ হইতো নাই, লাভ হইব নি? মাতই না কেন? একটা ডিসির সামনে গিয়ে আপনি আমি যদি বই উবাই, তাহলে রুম খাড়া থাকব না, না মাতই না কেন? আর ইনো ফয়লা বইছি আল্লাহর গর। 2 নম্বর হাদিস আর কোরআন সম্পর্কে আলোচনা হর, এখান তো দিল মন বডি আত ফাও সব একজু করিয়া ডর বয় লইয়া বয়া লাগব না না। হ্যাঁ, আর এই সময় ডর বয় ফয়দা হয় না তুমি মুমিন নাই। আল্লাহর জাতে ফরমাই যায় ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ কইলা এরাই তো প্রকৃত মুমিন, এরাই তো আসল ইমানদার। যখন আমি আল্লাহর স্মরণ তাদের সামনে আলোচনা করা হয়, আমি আল্লাহ নিয়ে সময় আমরা তার সামনে আলোচনা করা হয়ে যায়, তখন ওয়াজিলাত কুলুবুহুম, আমার বান্দা সকলের কলবের মধ্যে আমি আল্লাহর ডর পয়দা হয়ে যায়। একবার কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর ডর পয়দা হয়। এখন যদি আমরা ওয়াজ নসিহত হওয়ার বাদে আল্লাহর ডর পয়দা হয় না, তাইলে আমার ইমানের দুর্বলতা আছে নি না নাই? থোড়া খানা খানা আছে নি না নাই? হ্যাঁ, আমরা তো ইমানের দাবির মাঝে আছি, আর সাহাবায়ে কেরাম ইমানের ভয় ভীতির মধ্যে ছিল, ডিফারেন্স আছে আমরার মাঝে। হ্যাঁ, আমরা ইমানের দাবি করি, কিলা দাবি করি? নমাজ না পড়িয়া ইমানের দাবি, রোজা না রাখিয়া ইমানের দাবি, বেপর্দা বেহায়া হইয়া মহিলা ইমানের দাবি, সুদ ঘুষ মদ গাঞ্জা খাইয়া ইমানের দাবি।
বহুত মানুষ আছে কয় নমাজ যদি পড়ি না, মসজিদে যদি না যাই, সুদ ঘুষ মদ গাঞ্জা খাইলাই, ইমান কিন্তু ঠিক আছে রে ভাই। আছে নি না নাই? মাতেন না, আছে নি না? ইলা মানুষ আছে নি না নাই? সব জায়গাত আছে নি? তা বেশিরভাগ মেজরিটি হলা। আপনি তার তোরা দাঁড়াইয়া দেখেন না, হ্যাঁ আপনি নমাজ পড়িয়া কিতাও করি লিছ কইব। তো যাক, আমার হওয়ার উদ্দেশ্য হইল আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানাইন, এরাই তো প্রকৃত ইমানদার, এরাই তো প্রকৃত ইমানদার, যারার সামনে আমি আল্লাহর স্মরণ করা হই যায় তখন ওয়াজিলাত কুলুবুহুম, আমার বান্দা সকলের কলবের মধ্যে আমি আল্লাহর ডর পয়দা হই যায়। আল্লাহর কসম, ইমানদারের লাগিয়া দুনিয়া আখিরাত সফল করার লাগি সবচেয়ে বড় যে বস্তু সেটার নাম হইল আল্লাহর ডর। একবার কও না সুবহানাল্লাহ। কোরআনে করিমও আল্লাহ বার বার কইরা মানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আমারে ডরাও। হ্যাঁ, বার বার কইরা আমরা আল্লাহরে ডরাইনি, বিলকুল ডরাই না, আমরা আল্লাহ ডরাই না। এর বাদে আল্লাহ কইরা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা, যে সময় আমার কোরআনে করিম তার সামনে তুলিয়া ধরা হয়, আমার কোরআনে করিম আমার বান্দাগুলোর সামনে উত্থাপন করা হয়, আমার কোরআনে করিম আমার গোলামগুলোর সামনে যে সময় তিলাওয়াত তরজমা তাফসীর শুনানি হয়, আল্লাহ কইরা জাদাতুহুম ঈমানা, আমার বান্দাগুলোর ঈমান খালি বাড়িতে থাকে। আর জোরে একবার কও না সুবহানাল্লাহ। তাইলে ঈমান বাড়াইতে হইলে কোরআন শোনার দরকার আছে নি না নাই? সবাই মাতি না একবার। আমি কিন্তু চেষ্টা করবো আপনার ধরে ওয়াজটা বুঝাইবার, আপনারা চেষ্টা করা লাগবো ওয়াজ বুঝবার, করা লাগবো না নি? আরে অনুকুয়া যদি এখন টাইম পাস করেন, আমি টাইম পাস দিলাম। কত জাত ওয়াজ জমিনও আছে আজকাল, ওয়াজ আলোচনা মশওয়ারা করতে আলিম সকলের মশওয়ারাও লই না, আর আলিম যাচাই করতেও জানে যেন বেটা ও বেটা ঠান্ডা ভালো হয় এরে লাগবো। রাত যতখানো বুঝাবুঝির কোনো মাত নাই, ওলা বাজার চলেন না, তোরা আনা হই না। হ্যাঁ, কলিকাতা লাগে, কলিকাতা লাগি আনো, চতুর্বেদী হইতো, চারটা বেদ জেগে জানে, বেদর ওয়াজ শুনলে কোনো ফায়দা আছে নি? মাতই না কেনে? চতুর্বেদী হইতো, এই সাহাবাই কেরামে বেদ দিয়ে কোনো ওয়াজ করছেন? কত যা ডিমেরিট আছে, এটা মাটি যদি সে কইবা ও কোনো খারাপ করে লাগি গেছেন, বিজালাই তোলা মাছি আর। হ্যাঁ, পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়ি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমি আবার পিছনে গেলাম যে ওয়াজ আপনারার জানা আছে কিন্তু বুঝা নাই। যখন মানষে ওয়াজ বুঝি লইব, জানা কথার উপরে তার বুঝ হামাইব, তখন হে আমলো খাড়া অইব। একবার কই সুবহানাল্লাহ। অউ যে জমাতো 4 মাস চিল্লা, ইতা কিতা লাগি দেইন? মানষে ই কথার সমুজ পাইবার লাগিয়া, এই কথার সমুজ পাইবার লাগিয়া। হে জানে নমাজ পড়া লাগে, পড়তো পারে না। ই মহিলায় জানে পর্দা করা লাগে, করতো পারে না। খালি যেন যাই মানষে কইন, "হুজুর, পর্দার, সুদর, ঘুষর, মদর রুটিন দেইন, ইটা তো ঠিক আছে, দেইন আমরারে।" কিন্তু ইটা সব হাওয়াত যায়গি কিতা লাগিয়া? যারা হুনে তারা বুঝ লইতো চায় না। একটা কথা বুঝ লইলে যদি কসম খোদার, অউ কথার সমুজ যদি আইজ মুসলমানর মহিলার ভিতরে ঢুকি যায় যে আমি একজন মহিলা মানুষ যদি বেপর্দা আমি ঘুরি, তাহলে 24টা ঘন্টা আমার কারণে জমিনো জিনা অইতে আছে। কারণ বিশ্ব নবীয়ে ফরমাইতরা, একজন বেগানা মহিলা যে রাস্তা বায় আটিয়া যাইব, এই মহিলার বায় যদি কুনু মানষে চায়, চকুর জিনা অইব, কুনু মানষে দিল দি যদি চিন্তা করে, দিলর জিনা অইব। একজন বেগানা মহিলা যে রাস্তা বায় আটিয়া যাইব, পশু পক্ষী, কীট পতঙ্গ, গাছ, তরুলতা তার উপরে লানত করতে থাকব। একাতকে আল্লাহর লানত, লানতুল্লাহ ওয়া লানতুল মালাইকা, আল্লাহর লানত অইব, আল্লাহর রসুলর লানত অইব। কারণ একজন বেগানা মহিলার কারণে হাজার হাজার পুরুষ অকলর ইমান ধ্বংস অইব। জানে ই মহিলায়, কারণ আমি যদি বেপর্দা অইয়া মারা যাই, তাহলে জাহান্নামী পোশাক আমারে পরাইয়া দেওয়া অইব, জাহান্নামী লেবাস আমারে পরাইয়া দেওয়া অইব। আমারে যে সময় দুজখো ফালানি অইব, এই সময় আমারে অউ জাতীয় একটা কুণ্ডলীত ফালানি অইব। এই জাতীয় বেপর্দা মহিলা অকলরে নবীজিয়ে ফরমাইতরা, আমি মেরাজো গিয়া দেখলাম এক আগুনের কুণ্ডলো বড় ডেকচি লাখাইন, বড় ডেকচির যেলা আপনার মুখ অটু ছোট থাকে আর আপনার দুই সাইডও সাইড বড় থাকে। আমি গিয়া দেখলাম আগুনে যেলা ডেকচিত ভাত উতরাইতে সময় তলেদি যায়, উপরেদি উঠে, অলা নর আর পুরুষ, মহিলা এবং পুরুষ খালি জাহান্নামর আগুনে জ্বালার উপরেদি তলের নিচেদি লইয়া যার। আমি ফিরিস্তা অকলরে, আমি জিব্রাইলরে জিকাইলাম, "ও ভাই জিবরিল, এরা কারা এবং এরা কে, আপনে থুড়া কউক্কা চাই।" তখন হযরতে জিবরিলে কইলা, "ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পড়উক্কা একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা আপনার বেপর্দা মহিলা, জানি আর জিনাখোর মহিলা এবং পুরুষ, তারা বেপর্দা জমিনো ঘুরিত, তারারে দেখিয়া মানষে চকুর জিনা করতো, মুখর জিনা করতো, দিলর জিনা করতো। এরারে এই কবরো, এই জাহান্নামর মধ্যে রাখা অইছে। জানার বাদে আইজ মহিলায় পর্দা থাকি দূরে, জানার বাদে পুরুষে তার চকুর হেফাজত নাই, জানার বাদে মুসলমানে সুদ খায়, জানার বাদে মুসলমানে ঘুষ খায়। কিন্তু জানিয়া রাখো, দুনিয়া মুসাফির খানা, কবর আখের ঠিকানা, কই আগে রওয়ানা হয়, কই পিছে রওয়ানা। পড়ো একবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার মূল পয়েন্ট আছিল, এই সব জানিয়া মানুষ নাফরমানির মধ্যে ধাবিত, আর সব জানিয়া মানুষ আল্লাহর বিধান থেকে বহু ক্রোশ দূরে। তার পিছনে প্রথম যে কারণ হইল সেটা হইল দিনর সহি সমুজ তার ভিতরে ঢুকছে না। মাত বুঝা গেছে নি? তোরা একটু মাতই না কেনে? মাত বুঝা গেছে নি? দুনিয়ার সমুজে পাইছে, খারে খোয়া লাগে উঠিয়া বাউস খেতে যাও, মাস্টার সাহেব খোয়া লাগেনি প্রত্যেকদিন তোমার ডিউটিত যাও, হ্যাঁ আমারে খোয়া লাগেনি আপনার ডিউটিত যাও না। দুনিয়ার ব্যাপারে কেউর কিচ্ছু খোয়া লাগে না, কিন্তু দিনর ব্যাপারে ইসলামের ব্যাপারে আমরা দূরে। তার কারণ হইল আমরার কাছে দিনর সমুজ নাই। এখন পয়লা নম্বর মাত হইল এখানে বোয়ার বাদে সমুজটা পাইব খে যে লইতো চাইব। মাত বুঝা যান নেই? তোরা খালি আমার থানে মাতি দিলা সারাই মাতই না, বুঝা যান নেই? দয়া করিয়া খানা কইবা, তখন আমি বুঝবাইমু আপনারা বুঝতরা। হ্যাঁ, কারণ আপনারা বুঝ লইতা চাইন নাতে আমি দিতাম পারতাম না। আগে কইছি আমরা হলো এক বেটা আসলা বৃদ্ধ, বেটি নাই বিবি নাই, আর এক বৃদ্ধা আসলা তানও স্বামী নাই। মাত বুঝার নি? তো বৃদ্ধা বেটিয়ে এক চিন্তাধারা করলা দুইজনের আগা পিছা বাড়ি, যে আমারও স্বামী যেহেতু নাই আর ই বেটারও যেহেতু তার কোনো স্ত্রী নাই, তে আমরা দুইজন এক বেফেসে ফেলাইল, সুতরাং আমরা এক কাম করি, যদিও বেটারে আমি জামাই লইলাই তো একজনে আর একজনের খান্ডারি হয়ে গেলাম কি। বেটির মনে মনে এক চিন্তাধারা আইস। তো একদিন করছে কিতা বানাউটি হুদ্দা বানাইয়া গিয়া আরিয়া ও বেটারে কইছে, সাব আমি খাইল রাইত এক স্বপ্ন দেখলাম। বলে কিতা দেখছো? বলে রাইত দেখছি তুমি আমারে বিয়া করছো। মাত বুঝা যাননি? ই বেটা বড় চিন্তা ফিকিরালা মানুষ, বড় এক কৃপণ মুখা মানুষ আসলা। ও তাইন চিন্তা করলা এগুরে এখন বুড়া বয়স আমার গলাত লাগাইতে এগুলো খানি মর সর সারা যাবা লাগবো না। ও তাইন এরে কইলা বলে অবাই চাও তুমি খালি একলা দেখলে কিলো হইব, আমিও তো দেখা লাগবো। মাত বুঝা গেছে? এখন আমি যদি দেখি না তোমার দেখায় কোনো বিয়ে হইব না। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল আমি হাজার চেষ্টা করি আপনার তোরে বুঝাইবার, আপনারা যদি চাইন বুঝ লইতা না কেউ দিতে পারবেন। খুব বেশি বৃষ্টি ওর আপনারে গরু গড়ালিয়ে কইলা তোলা ফানি উঠাও থাকি, আপনি বালতিও উফতা তুলে আমার দড়ি যাইতে হামাইব নি কৈছে, তাইলে কিন্তু বাটিও করে ধরে লাগবে না। হ্যাঁ, তাইলে আপনারা পুরা সচেতন থাকবা। আমি আপনার তোরে বুঝাইবার 100% চেষ্টা করবো, আর আমার আল্লাহ পাকে আপনার তোরে সমুজ দিয়া উঠাই আনিবা। একবার হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ্দীন, ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি। বিশ্বনবীর হাদিস, আমার আল্লাহর রসুল ফরমাইরা, মান ইউরিদিল্লাহ, আল্লায় যার লাগি ইচ্ছা পোষণ করইন, আল্লায় যে মানষর লাগি ইচ্ছা পোষণ করইন, খায়রান, বালাই কর্তা, মাত বুঝ পাইবা। আল্লায় নিজে স্বয়ংসম্পূর্ণভাবে নিজে ইচ্ছা করইন যে মানুষটার লগে কানেকশন জুড়ি লইতা। আল্লাহু আকবার, বহুত বড় মাত নানি? হ্যাঁ, ও আল্লাহর নবীয়ে ফরমাইরা, ইউফাক্কিহুহু ফিদ্দীন, ও মানুষটারে আমার মহান আল্লাহ দিনর পাক্কা সমুজ দান করিলায়। একবার কও না সুবহানাল্লাহ। জ্ঞান, আমার জ্ঞানী শিক্ষিত ভাইয়েরা, আমার শিক্ষিত ভাইয়েরা, বউতে মনে করো দিন জানো, হাত জানা তুমি কি জানবায়? বহুত লক্ষ লক্ষ কর মুসলমান আছে, তুমার আমার থাকি বেশি ইসলাম জানে রে ভাই, কিন্তু তার ভিতরে সমুজ নাই। আবু জেহেলে আমরা থাকি বেশ জানতো, আবু লহবে আমরা থাকি বেশ জানতো, হ্যাঁ, আপনার আবু লহবে আমরা থাকি বেশ জানতা, আব্দুল মুত্তালিব নবীজির দাদায়ও আমরা, চাচায়ও আমরা থাকি বেশ জানতা, কিন্তু তারার জানায় কুনু কাম আইছে না, কারণ তারা দিনর সমুজ লইবার ইচ্ছা নাই। আমার আল্লাহ তারে দিনর সমুজ দেয় না রে ভাই। দিনর সমুজটা বাবা বড় কঠিন। আইজ যে বেটিয়ে পর্দার আর গেছে না কেনে, তাই ইসলামর সমুজ পাইছে না। তাই নামে মুসলমান, রেওয়াজি মুসলমান, হ্যাঁ, ট্রেডিশনাল মুসলমান, কিন্তু সমুজটা পাইছে না। যারা পাইলাইছে, পৃথিবীর কুনু শক্তি তারারে নাফরমানি করাইতো পারতো নায়, পারবো নি? থোড়া খানা কই না। পাক্কা এক নমাজি মানষরে আস্তা পৃথিবীর শক্তি, আমি কসম খাইয়া কইতাম পারমু, পৃথিবীর শক্তি তার সামনে যদি আইয়া খাড়া হয়, তারে নমাজ থাকি হরাইতে পারবো নি? পারবো নি? হ্যাঁ, কইবো পৃথিবীর শক্তি জানে কয় আমারে মারে মারি কাতল করিলা, কিন্তু আমি নমাজ ছাড়তাম না। ছাড়বো নি? কউক্কা চাই। দিনর সমুজ কারে কয়, দিনর সমুজ কারে কয়? হযরতে আপনার হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিবরা বাড়ুয়া জিব্বা, জিব্বার মাত কথা সিধা আইতো না, কালা সিয়া মানুষ, একবার দেখলে আরকবার দেখার মনে কইতো না, হাবশি গুলাম। কিন্তু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইতরা, আমি মেরাজো যখন গেলাম, বুঝ পাইলাম আগে আগে কে খালি দৌড়ার, ফার্স্ট আওয়াজ আমার বিলালর আমার জানা আছে। হনো গিয়া আমি বুঝ পাইলাম, আমার আগে আগে বিলালে খালি মেরাজো গিয়া জন্নতর মধ্যে দৌড়াইরা। একবার কও না সুবহানাল্লাহ। পৃথিবীর শক্তি বিলালর সামনে আছিল। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে এত নির্যাতন করা অইছে, এত নির্যাতন করা অইছে রে ভাই।
আমরা সারায় কিস্সা জানি গো, আমরা কিস্সা জানি, কিন্তু সমুদ্র লইবার চিন্তা একবার করলায় না। বিলালরে প্রখর রৌদ্রের মধ্যে বালুকা রাশির উপরে চিত করি শুয়ানি অই যাইতো, আত পাও টানাইয়া নিয়া লুয়ার ফেরেক মারা অইতো, লুয়ার ফেরেক মারা অইতো, বিলালর সিনাত পাথর রাখা অইতো, মাটির তলে আংরাত আগুন জ্বালাইয়া বিলালরে শুয়ানি অইতো। একমাত্র কওয়া অইতো, "বিলাল, আল্লাহর কলিমা তুমি ছেড়ে দাও, তোমাকে মুক্তি দেওয়া হবে। আল্লাহ রসুলর নাম তুমার মুখ থাকি ছাড়ি দেও, তুমি মুক্তি। আর যদি আল্লাহ রসুলর নাম না ছাড়ো, তাহলে এইভাবে প্রহার করিয়া দুনিয়া থাকি বিদায় দেওয়া হবে।" কসম খুদার, দুনিয়ার কুনু শক্তি বিলালর মুখ থাকি আল্লাহ রসুল সরাইতে পারে নাই। বেটায় কইছে, "কলে কবজায় মেশিন চলে, আদমের হুশ হলো না, মাওলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর ভাসে না। মাওলার প্রেমে যে ডুব দিয়াছে, সে তো আর ভাসে না।"